মন্দিরের দুটি প্রকোষ্ঠ, এর অনেক নাম আছে, নীলাদ্রি, নীলাচল, মর্তবৈকুণ্ঠ, দশবতার ক্ষেত্র, শ্রীক্ষেত্র, মর্তবৈকুণ্ঠ, নীলাচল, বিপ্রলম্ব ক্ষেত্র, শঙ্খক্ষেত্র, এরকম অনেক সুন্দর সুন্দর পতিত পাবন ক্ষেত্র, এরকম অনেক সুন্দর সুন্দর নাম আছে জগন্নাথপুরীর। এবং জগন্নাথপুরীর মন্দিরটি হচ্ছে, পুরী হচ্ছে শঙ্খের মতো আকারের, এবং এখানে পদ্মপুরাণ অনুযায়ী উৎকলখণ্ডে এই স্থানে ভগবান বিষ্ণু কলিযুগে যে লাগবে না জিনিসপত্র, যে কলিযুগে কি লাগবে না, কোনো অস্ত্র লাগবে না কলিযুগে, উনি প্রেম বলবার জন্য এসেছেন। আর কলিযুগ যখন খুব প্রসারিত হবে, লোকে একে অপরের সঙ্গে ঝগড়া করে নিজেরাই মরে যাবে, হরি বল, অস্ত্রের দরকার হবে না। এবং সেই জন্যে বিষ্ণু বললেন, একবার চক্র ওনাকে এসে বলছে, আপনি শুধু আমাকে আদেশ করেন আর আমাকে যেতে হয় কি সবার গলা পালা কেটে দিতে হয়, আমাকে অপারেশন গুলো করতে হয়, দূষিত রক্ত আমার গায়ে লাগে, আমি এরকম আর করতে চাইছি না। তখন ভগবান বললেন, চিন্তা করো না, কলিযুগ আসছে, আমার পাশে এসে তুমি বসো আর আগে আগে দেখো হচ্ছেটা কি। হরে কৃষ্ণ। এবং সেই জন্য জগন্নাথপুরীতে চতুর্ধা মূর্তি আছেন। চতুর্ধা মূর্তি কে কে? বলদেব, সুভদ্রা, জগন্নাথ এবং সুদর্শন। সুদর্শন কেন না, উনি হচ্ছেন ভগবানের মানে রক্ষার প্রতিমূর্তি, নৃসিংহদেবের প্রতিমূর্তি। এই যে জগন্নাথপুরী, এই জগন্নাথপুরীতে ভগবান তার শঙ্খ রেখেছেন, যাজপুরে রেখেছেন পদ্ম, হ্যাঁ, কোণার্কে রেখেছেন চক্র এবং ভুবনেশ্বরে রেখেছেন গদা। এই চারটে জিনিস ভগবান এই চার জায়গায় রেখেছেন। এবং নিজের শঙ্খটি যেখানে রাখেছেন সেই শঙ্খের জায়গাটি কি না জগন্নাথপুরী, তার আরেক নাম শঙ্খক্ষেত্র। শঙ্খের যে পেটের জায়গায় যেখানে নাভি থাকে, সেই নাভির জায়গাটিতে হচ্ছে এই শ্রীমন্দির। এই শ্রীমন্দির এক রাতের ভেতর তৈরি করেছিলেন কে না বিশ্বকর্মা। তারপর আরো অনেকে এর সঙ্গে যোগ দিয়ে আরো বিস্তারিত করেছেন সেবা। মূল মন্দিরটি তৈরি করেছিলেন, সেটা সোনার চূড়ো ছিল, সোনার চূড়ো ছিল। এবং পুরীতে যে বালি ছিল সেগুলো সব কিসের ধুলো ছিল? বালি সোনার বালি ছিল। কলিযুগের জন্য সেগুলো বালি হয়ে গেছে, কেন সোনা থাকলে আমরা নিয়ে আসতাম, সেই জন্যে খালি হয়ে যেত, সেই জন্য বালি হয়ে গেছে। বালি কেউ নেবে না, সেই জন্য এখন এগুলো বালি হয়ে গেছে। তো জগন্নাথপুরীতে দুটি প্রকোষ্ঠ, একটা হচ্ছে ভেতরের প্রকোষ্ঠে বিভিন্ন ভগবানের বিশেষ পার্শ্বদবৃন্দরা থাকেন, সেটিকে বলা হচ্ছে মেঘনাদ প্রাচীর। আর তার বাইরের যে প্রকোষ্ঠটা, যেটা সিংহদ্বার থেকে দেখতে পান আপনারা, সেটি হচ্ছে কূর্মবন্ধ।
এবং ভগবান মন্দিরে যাবার জন্য দ্বার আছে, মুখ করে ভগবান বসে। পূর্ব দিকে যে দ্বার, সে দ্বারের নাম হচ্ছে সিংহদ্বার, যার সামনে রয়েছে অরুণ স্তম্ভ। এই অরুণ স্তম্ভটি যত উপরে রয়েছে ততটা উপরেই অরুণ দেব বসে আছেন, সূর্যদেবের বাহন। সেই লেভেলে ভগবান জগন্নাথ মন্দিরে রয়েছেন। এটা গরুড় স্তম্ভ নয়, অরুণ স্তম্ভ। একটা পাথরে তৈরি, যতটা উপরে দেখছেন ততটাই তার নিচে রয়েছে। এটা মহারাষ্ট্রের রাজা ছত্রপতি মহারাজ শিবাজি, তিনি যখন জগন্নাথ পুরী দর্শন করতে এসেছিলেন, সেই সময় কোণার্কের মন্দির থেকে এই প্রস্তরটি এনে, এই স্তূপটি এনে জগন্নাথকে সম্মান দেওয়ার জন্য এখানে রেখেছিলেন। গরুড়রা দুই ভাই, গরুড়দের দুই ভাইয়ের নাম কি? অরুণ আর গরুড়। তাদের মার নাম কি? বিনতা। আর বাবার নাম কি? কাশ্যপ। খুব ভালো। তো উনি ওখানে অবস্থান করছেন। তারপরে 22 পরিছা, ইন্দ্রিয় পরিছা গেলে সেখানে 22 পরিছা মানে 22টা সিঁড়ি আছে। এই 22টা সিঁড়ি 10 দিক, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান নদী অগ্নি বায়ু ঊর্ধ্ব অধ, 5 ইন্দ্রিয় এবং 5 জ্ঞানেন্দ্রিয় এবং 5 কর্মেন্দ্রিয় এবং 5 আপান প্রাণ বায়ু, এদেরকে নির্দেশ করে। এবং তারপরে দুটি বিশেষ সিঁড়ি আছে, দুটি বিশেষ স্তূপ, কি বলে সিঁড়ি, সেটা হচ্ছে ভগবানের কৃপা এবং আমাদের প্রচেষ্টা। এই সব মিলিয়ে 22 পরিছা। এই 22 পরিছা বা 22 সিঁড়ি পার হলে তাহলে জগন্নাথের দেউলটি বা দেউলে গিয়ে আমরা পড়ব। শ্রী চৈতন্য মহাপ্রভু এইখানে পা ধুতেন, চরণ ধুতেন, এবং গোবিন্দ লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতো। কেউ কাছে এসে লালে মহাপ্রভু চরণোদক পান করার জন্য সে লাঠি নিয়ে তেড়ে গিয়ে বলতো এখন বেরিয়ে যাও এখান থেকে। কিন্তু কালিদাস বলে একজন ভক্তকে চৈতন্য মহাপ্রভু তিনবার চরণামৃত পান করলেন। কেন না সে বৈষ্ণবদের সেবা করত। আর কি তার গুণ ছিল না, সারা বাংলা উড়িষ্যায় এমন কোন বৈষ্ণব ছিল না যার এঁঠো সে খায়নি। হরে কৃষ্ণ। আমাদের কোয়ালিফিকেশন কি? ABCD। কিন্তু ওনার কোয়ালিফিকেশন কি ছিল? তিনি হচ্ছেন রঘুনাথ দাস গোস্বামীর সম্পর্কে খুড়া, খুড়া মানে হচ্ছে কাকু। এবং তার কোয়ালিফিকেশন ছিল কি? তিনি সব বৈষ্ণবের উচ্ছিষ্ট খেয়েছেন, কেড়ে কেড়ে নয়, লুকিয়ে লুকিয়ে। এটা হচ্ছে তার কোয়ালিফিকেশন। আর বলছি না, মাথায় কি চলছে বুঝতে পারছি, নিজের মতো করে করে নেবেন। এবার বক্তব্য হচ্ছে চৈতন্য মহাপ্রভু ওখান দিয়ে যাবার পর বাঁ দিকে হচ্ছেন না, প্রথমে দর্শন করবেন যান, তিনি হচ্ছেন পতিত পাবন। পতিত পাবন দর্শন হবে না, রামচন্দ্র দেব বলে একজন রাজা ছিলেন। সে রামচন্দ্র দেব তিনি মোগল শাসক ঔরঙ্গজেবের একজন সেনাপতির মেয়ে তুমি করেছিলেন এই শর্তে যে তারা কটক অব্দি আক্রমণ করবে, পুরীতে যাবে না।
এবং সেই শর্তে তার মেয়েকে তাকে বিবাহ করতে হয়। তো পুরীকে রক্ষা করার জন্য তিনি বিবাহ করেন, কিন্তু যেহেতু উনি বিধর্মী মেয়েকে বিয়ে করেছেন, পুরীর মন্দিরে প্রবেশ করা তার বাধা হয়ে গেল। তো তখন তিনি একদিন ক্রন্দন করে মন্দিরের সামনে এসে বলছেন, প্রভু তোমার জন্যই সব করলাম আর তুমি আমাকে এরকম বঞ্চিত করলে। তখন ভগবান বললেন, দাঁড়া আমি আসছি, বলে মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসে এই জায়গায় দাঁড়িয়ে তাকে রামচন্দ্রদেবকে দর্শন দিয়েছিলেন। হরি বল। এবং সেই থেকে পতিত পাবন। এবং আরেকজন বিশেষ ভক্ত আছে শ্রী জগন্নাথ দেবের, তার নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে মুসলমান উনি ছিলেন, ওনার নাম হচ্ছে শালবেগ। লালবাগ বলে একজন মন্ত্রী ছিল মোগল রাজের। সে একদিন রাস্তা দিয়ে যখন উড়িষ্যা দিয়ে যাচ্ছে সৈনিক নিয়ে, কানো বিধবা ব্রাহ্মণীকে দেখেছে, তাকে কি বলে ওটাকে, অ্যাবসকন্ডিং কি বলে ওটাকে, হরণ করেছে। হরণ করে তার থেকে সন্তান উৎপাদন হয়েছে যে শালবেগ। শালবেগ বাবার মতো খুব প্রভাবশালী ছিল, কিন্তু একদিন যুদ্ধে গিয়ে খুব কষ্ট পায়, সারা গায়ে আঘাত লাগে। তো মা যেহেতু ব্রাহ্মণী ছিলেন, জগন্নাথের ভক্ত ছিলেন, তিনি বলছেন, বাছা কেন কাঁদছিস, জগন্নাথ দেবের নাম নে, দেখবি প্রভু তোকে ঠিক করে দেবে। আর সত্যিকারে ঠিক করে দিয়েছে। তখন তিনি বলছেন, জগন্নাথকে কোথায় পাবো মা? তখন দিল্লিতে থাকতো, চলে গেছে কোথায় না বৃন্দাবনেতে। বৃন্দাবনে গিয়ে দেখছে ঠাকুর নেই। তো হঠাৎ স্বপ্নে এসেছে, আরে তোর তো জন্মস্থান হচ্ছে উড়িষ্যা পুরী, সেখানে তো ঠাকুর ওখানে, যা যা। তো তখন তিনি হেঁটে হেঁটে তিনি চলে আসেন কোথায়, জগন্নাথকে দর্শন করতে। তখন রথযাত্রা চলছে, রথ আটকে গেছে, রথ টানছে, হাতি দিয়ে ঠেলছে, লোক লস্কর দিয়ে টানছে, রথ আর এগোচ্ছে না। কার বলে আপন ইচ্ছায় চলে না চলে কার বলে। তো যখন চলছে না তখন সবাই বলছে কি হলো, নিশ্চয়ই কোনো ভক্ত আসছে। আর সেই সময় হঠাৎ গীত কীর্তন করতে করতে শালবেগ এসে পৌঁছেছেন। সারা গায়ে তার বিভিন্ন আঘাতের দাগ, কারণ রাস্তায় পড়ে যাচ্ছেন, আবার উঠছেন যাচ্ছেন। কিন্তু জগন্নাথকে দেখে তিনি গায়ে হে নীল শৈল, কেন শুনেছ? এটা শোনি, এটা বইয়ে আছে হে নীল শৈল। তারপর আরো সুন্দর সুন্দর গান আছে শালবেগের, ভক্ত শালবেগ। এবং সেই শালবেগের সমাধি এখনো আছে, যেখানে রথ এসে দাঁড়ায়। আর জগন্নাথের এক পোয়া প্রসাদ, এক পোয়া প্রসাদ মানে এইটুকু প্রসাদ, অন্ন আর ডাল এখনো পর্যন্ত ওর সমাধিতে আসে। সেই জন্য উড়িষ্যার একজন মহান ভক্ত হচ্ছেন ভক্ত শালবেগ। বলো শালবেগ কি?